স্কিলকে ডেভেলপমেন্ট করতে চান তাহলে IFixFast আপনাদের জন্য।
আমি এখানে আসলে এখানে ক্লাস করলে এখান থেকে কিছু শিখতে পারবো।
এবং যদি কোনো কিছু মিসিং থাকে আমাদের শেখার ভিতরে, তারা শুক্রবার ব্যাকআপ ক্লাসের মাধ্যমে সেগুলা বুঝতে পারে। এবং আসসালামু আলাইকুম, আমি সারফরাজ আহমেদ, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আমার নাম রিফাতুজ্জামান রাফি, আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
আমি চাই আমার পড়ালেখার পাশাপাশি যে আমার হ্যান্ড স্কিলটা ডেভেলপমেন্ট করতে।
মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ানটা আমার শেখার ইচ্ছা ছিল।
মাস শেষে একটা ভালো উপার্জন করতে পারবো।
তো iFixFast-এর সাথে আমি যোগাযোগ করি, তাদের হেডকোয়ার্টারে আসি, কোর্সে আমি ভর্তি হই।
রিচার্জের পরে আমি বুঝতে পারলাম IFixFast training সেন্টারটা আমার জন্য বেস্ট হবে। iFixFast-এর 14তম ব্যাচে ভর্তি হলাম।
সুযোগটা কাজে লাগিয়ে বছরখানেক আমি এখানে জব করতে চাই।
যদি একটা ফোনের একটা সমস্যা হয়, ওইটা যদি আপনি নাও বুঝতে পারেন, খুব সহজে ফোনটার সমস্যাটা আপনি অনেক সহজে নির্ণয় করতে পারবেন।
আমি একজন দক্ষ টেকনিশিয়ান হতে চাই, মোতালিব প্লাজায় দোকান দিতে চাই।
নিজের এলাকায় বা যেখানে আমি থাকি নারায়ণগঞ্জ, ওখানে একটা আমি দোকান দিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালোভাবে এটা কমপ্লিট করতে পারি।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি দক্ষভাবে এইখান থেকে কাজটা শিখে বের হতে পারি।
তবে সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।